বলেছি আজকে আমরা ইসলামী আন্দোলনের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বই হেদায়াত আপনারা দেখতে পেয়েছেন। এই হেদায়াত বই লেখাটি সাইয়েদ আবুল আলা মওদুদীর লেখা বই এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বই, একটি বক্তব্য যা তিনি দিয়েছিলেন 4 দিন ব্যাপী শিক্ষা সম্মেলনের মধ্যে। সেই ১৯৫১ সালের ১৩ই নভেম্বর করাচিতে অনুষ্ঠিত জামাত ইসলামের বার্ষিক সম্মেলনে শেষ অধিবেশনে কর্মীদের উদ্দেশ্যে তিনি এই ভাষণটি দিয়েছিলেন। তো আমরা আজকে সেই বইটি আপনাদেরকে পড়ে শোনাবো। সাইয়েদ আবুল আলা মওদুদী, আমরা জানি যে বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত একজন লেখক মরহুম সাইয়েদ আবুল আলা মওদুদী। তিনি জামাত ইসলামের প্রতিষ্ঠাতা। উপমহাদেশে বালাকোটের পরাজয়ের পর যখন মুসলিমরা দিশেহারা, খানকা এবং মসজিদের কোণে আশ্রয় গ্রহণ করছে, যখন সারা পৃথিবীব্যাপী মুসলমানদের উপরে জেহাদের তকমা দিয়ে সন্ত্রাসী উপাধি দেওয়া হচ্ছে, তখনই তিনি আল জিহাদ ফিল ইসলাম সহ তাফহিমুল কোরআন, সরোয়ার সিরাতে সরোয়ারে আলম সহ অসংখ্য দিক শ্রেষ্ঠ ইসলামী সাহিত্য, তাফসিরুল কোরআন এবং সিরাত গ্রন্থ নিয়ে বেরিয়ে এসেছেন ইসলামের সঠিক ব্যাখ্যা নিয়ে। তার বিভিন্ন দৃষ্টিকোণ এবং দর্শন নিয়ে কারো কারো মতভেদ থাকতে পারে, কিন্তু আমরা তার কর্মগুলো যদি পর্যালোচনা করি, এই কর্মগুলো পর্যালোচনার মধ্যে এই উপমহাদেশ ইসলামকে পুনর্জাগরণের জন্য তার ভূমিকা অত্যন্ত প্রণিধানযোগ্য। বিশেষ করে তার হাতে গড়া বাংলাদেশ জামাত ইসলামী আজকে বাংলাদেশে কাজ করছে, ভারত উপমহাদেশে ভারত জামাত ইসলামী হিসেবে কাজ করছে, পাকিস্তান জামাত ইসলামী হিসেবে, শ্রীলঙ্কা সহ বিশ্বের অসংখ্য দেশেই জামাত ইসলামী তার তৎপরতা চালিয়ে যাচ্ছে। সেই জামাতের প্রারম্ভিক লগ্নে ৪১ সালে জামাত প্রতিষ্ঠা হওয়ার পরে ৫১ অর্থাৎ ১০ বছর পরে জামাতের কর্মীদের উদ্দেশ্যে যে হেদায়েতি বক্তব্য তিনি দিয়েছেন, সেটি হচ্ছে আজকের আমাদের আলোচ্য বই। সে বইটি আমরা আপনাদেরকে পড়ে শোনাবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের সাথে এই বইটি শুনতে পারবেন। বিশেষ করে যারা বই পড়তে পারেন না, তাদের যাদের সিলেবাস শেষ করা দরকার, এটা আমাদের জামাতের সাংগঠনিক সিলেবাসের একটি বই, এটা অন্যরাও শুনতে পারবেন। আমরা মনে করি সকলের জন্য অত্যন্ত উপযোগী একটি বই। আমরা শুরু করছি বিসমিল্লাহির রহমানির রহিম। সহকর্মী বন্ধুগণ, ৪ দিন ব্যাপী সম্মেলনের পর এখন সকলেই এখান থেকে বিদায় নিচ্ছেন। এই সম্মেলনে উপলক্ষে নির্ধারিত কর্মসূচি আল্লাহর ফজলে সম্পন্ন হয়েছে এবং সেই সম্পর্কে আমরা বিশেষ অধিবেশনে মোটামুটিভাবে পর্যালোচনা করেছি। এখন থেকে বিদায় গ্রহণের পূর্বে আমি আমার সহকর্মী রোকন এবং মুত্তাফিকদের, বর্তমানে সহযোগী সদস্যদের আমাদের কর্তব্য কর্মপন্থা সম্পর্কে কয়েকটি জরুরি কথা বলতে চাই, যেন তারা ভবিষ্যতে নিজেদের দায়িত্ব সম্পর্কে সঠিকভাবে পালন করতে পারেন।
আল্লাহ তাআলার সাথে সম্পর্ক। আম্বিয়া কেরাম, খেলাফায়ে রাশিদিন, খোলাফায়ে রাশিদিন এবং জাতির আদর্শ ও সৎ ব্যক্তিগণ প্রত্যেকটি কাজ উপলক্ষে তাদের সহকর্মীদেরকে যে উপদেশ দিয়েছেন, সর্বপ্রথম আমি তার উল্লেখ করতে চাই। তারা আল্লাহর তাআলাকে ভয় করতে, মনে প্রাণে তার প্রতি ভক্তি বা পোষণ করতে এবং তার সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করতে তাকিদ করেছেন। তাদের অনুসরণ করার জন্য তাদের অনুকরণ এবং অনুসরণ করে আমিও আপনাদেরকে আজ এই উদ্দেশ্যেই উপদেশই দিচ্ছি। আর ভবিষ্যতেও আমি যখন সুযোগ পাবো ইনশাল্লাহ একথাই আপনাদের সামনে বলে যাব যে আপনাদের সামনে সুযোগ পাবো ইনশাল্লাহ একথাই আপনাদের স্মরণ করিয়ে দিতে থাকব। কারণ এই বিষয়টি এতই গুরুত্বপূর্ণ যে অন্যান্য সকল বিষয়ের তুলনায় এটাকে প্রাধান্য দেওয়া উচিত। আকীদা বিশ্বাসের ব্যাপারে আল্লাহর প্রতি ঈমান, ইবাদতের বেলা আল্লাহর সাথে নিবিড় সম্পর্ক স্থাপন, নৈতিক চরিত্রে আল্লাহর প্রতি ভয় পোষণ এবং আচার ব্যবহার লেনদেনের বেলায় আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করাকেই প্রাধান্য দেওয়া দরকার। মোট কথা, আমাদের সমগ্র জীবন সংস্কার, সংশোধন এবং উন্নতির জন্য যাবতীয় চেষ্টা তৎপরতার মূলে অন্যান্য উদ্দেশ্যের তুলনায় আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের আগ্রহী প্রাধান্য লাভ করা বাঞ্ছনীয়। বিশেষত আমরা যে কাজের জন্য সংঘবদ্ধ হয়েছি, এটা শুধু আল্লাহ তাআলার সাথে সম্পর্ক স্থাপনের ভিত্তিতেই সম্পন্ন হতে পারে। আমরা আল্লাহ তাআলার সাথে যতখানি গভীর এবং দৃঢ় সম্পর্ক স্থাপন করব, আমাদের আন্দোলন ততই মজবুত হবে। প্রক্ষান্তরে আল্লাহ তাআলার সাথে আমাদের সম্পর্ক দুর্বল হলে ও আন্দোলন দুর্বল হয়ে পড়বে। আল্লাহ যেন এটা আমাদেরকে থেকে রক্ষা করেন। বলা বাহুল্য, মানুষ যে কাজেই অংশগ্রহণ করুক না কেন, সে কাজ দুনিয়া হোক কিংবা আখেরাতের, তার প্রেরণা সেই কাজের মূল উদ্দেশ্য হতেই লাভ করে। যে কাজের জন্য সে উদ্যোগ গ্রহণ করেছে, সে কাজে তার তৎপরতা, চেষ্টা তৎপরতা তখনই পরিলক্ষিত হবে যখন মূল উদ্দেশ্যের সাথে তার মনে প্রবল আগ্রহ এবং উৎসাহ দেখা যাবে। আত্মকেন্দ্রিক স্বার্থপর ব্যক্তি ছাড়া কেউ প্রবৃত্তির পূজা করতে পারে না। সুতরাং যে ব্যক্তি যতখানি স্বার্থপর হবে, ততই সে আপন প্রবৃত্তির জন্য কাজ করতে থাকবে। সন্তান সন্ততির মঙ্গল সাধনের জন্য যে ব্যক্তি কাজ করে, মূলত সেও সন্তান বাৎসল্যের আধিক্যে উন্মাদে পরিণত হয়। আর ঠিক তখনই সেই ব্যক্তি সন্তান সন্ততির মঙ্গলের জন্য নিজের পার্থিব জীবনই নয়, নিজের আখেরাতকেও বরবাদ করতে ইতস্তত করে না। কারণ তার সন্তান সন্ততি অধিকতর সুখ শান্তি লাভ করুক, এটাই হচ্ছে তার একমাত্র কামনা।
অনুরূপভাবে দেশ এবং জাতির খেদমতের আত্মনিয়োগকারী ব্যক্তি মূলত দেশ এবং জাতির প্রেমের আবদ্ধ। এর ফলে সেই ব্যক্তি দেশ এবং জাতির আজাদি, নিরাপত্তা, উন্নতির আর্থিক ক্ষতি স্বীকার করে, কয়েদখানায় দুর্বিষহ যাতনা অনায়াসে বরণ করে এবং এই জন্যই দিন রাত পরিশ্রম করে। এমনকি এ কাজে সে নিজের প্রাণ বিসর্জন দিতেও আদৌ কুণ্ঠিত হয় না। সুতরাং আমরা যদি এ কাজ আপন প্রবৃত্তির জন্য, আত্মীয় স্বজনের জন্য, দেশ ও জাতির বিশেষ কোনো স্বার্থের জন্য নাই করি, বরং একমাত্র আল্লাহ তাআলার কাজ করে আল্লাহর কাজ মনে করে এই পথে অগ্রসর হয়ে থাকি, তাহলে আল্লাহ তাআলার সাথে আমাদের সম্পর্ক গভীর এবং মজবুত না হলে এই যে আমাদের এ কাজ কখনো অগ্রসর হতে পারে না। এই জন্য আপনারা সহজেই উপলব্ধি করতে পারেন। আর এই কাজের জন্য আমাদের চেষ্টা তৎপরতা শুধু তখনই শুরু হতে পারে যখন আমাদের যাবতীয় আশা আকাঙ্ক্ষা একমাত্র আল্লাহর বাণীর প্রচার এবং প্রতিষ্ঠার জন্যই কেন্দ্রীভূত হয়। এই কাজে অংশগ্রহণকারীদের জন্য আল্লাহ তাআলা তার শুধু সম্পর্ক স্থাপন করাই যথেষ্ট নয়, বরং তাদের যাবতীয় আশা আকাঙ্ক্ষা, আশা ভরসা আল্লাহ তাআলার সাথেই সম্পর্কিত হওয়া আবশ্যক। এটা একাধিক সম্পর্কের একটি অন্যতম গুরুত্ব সম্পর্ক হলে চলবে না, বরং এটাকেই একমাত্র মৌলিক এবং বাস্তব যোগসূত্র পরিণত করতে হবে। পরন্তু আল্লাহ তাআলার সাথে এই সংযোগ সম্পর্ক না হ্রাস পেয়ে না পেয়ে বরং যাতে ক্রমশ বৃদ্ধি পায় সেই চিন্তাই যেন তাদের মনে প্রতিটি মুহূর্তে জাগরূক থাকে। বস্তুত আল্লাহ তাআলার সাথে সম্পর্ক স্থাপন করাই যে আমাদের এই কাজের মূল প্রাণস্বরূপ, এ বিষয়ে আমাদের মধ্যে কোনো প্রকার দ্বিমত নেই। আল্লাহর ফজলে আমাদের কোনো কর্মীরই এর গুরুত্ব সম্পর্কে অসতর্ক নয়। তবে এই ব্যাপারে কতগুলো প্রশ্ন অনেক সময় আমাদেরকে লোকদেরকে বিব্রত করে তোলে। তা এই যে আল্লাহ তাআলা সাথে যে সম্পর্ক স্থাপনের সঠিক তাৎপর্য কি, এটা কিরূপে স্থাপিত হয় এবং বর্ধিত হয়, এবং আর আল্লাহ তাআলা সাথে আমাদের কোনো সম্পর্ক আছে কিনা, থাকলে বা কতখানি, এবং এর একথা জানবার সঠিক উপায় কি হতে পারে। এ সকল প্রশ্নের কোনো স্পষ্ট উত্তর না জানা না থাকার কারণে আমি অনেক সময় অনুভব করেছি যে অনেকেই এ ব্যাপারে নিজেদেরকে সীমাহীন মরুভূমির মধ্যে পতিত এই সম্পূর্ণ ও সম্পূর্ণ অসহায় অবস্থায় দেখতে পায়। সেখানে বসে তারা আপন লক্ষ্য পথের সন্ধান করতে পারে না, এমনকি কতখানি পথ অতিক্রম করেছে, কতখানি এসে পৌঁছেছে এবং কতখানি পথ বাকি আছে তাও সঠিকভাবে অনুমান করতে পারে না। ফলে অনেক সময় আমাদের কোনো সহকর্মী হয়তো অস্পষ্ট ধারণার বশবর্তী হয়ে পড়েন, কেউ বা এমন পথে অগ্রসর হতে থাকেন যে পথে লক্ষ্যস্থলে উপনীত হওয়া সম্ভব নয়। আবার কারো পক্ষে লক্ষ্যস্থলের দূর কিংবা নিকটবর্তী বস্তুর মধ্যে পার্থক্য সৃষ্টি করা দুঃসাধ্য হয়ে পড়ে। কেউ আবার সম্পূর্ণ অনিশ্চিত অবস্থায় সম্মুখীন হয়েছেন। এ কারণেই আমি আপনাদেরকে শুধু আল্লাহ তাআলার সাথে সংযোগ স্থাপন সম্পর্কে উপদেশ দিতে ক্ষান্ত হব না, বরং উল্লেখিত প্রশ্নবলীর একটা সুষ্ঠু জবাব দেওয়ার সাধ্যানুযায়ী চেষ্টা করব। তাহলে এই বইটিতে আল্লাহর সাথে সম্পর্ক আর বিষয়ে লেখক আমাদেরকে মূলত বলতে চাচ্ছেন। আমরা এরপরের পয়েন্ট হচ্ছে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক স্থাপনের অর্থ। আল্লাহ তাআলার সাথে সম্পর্ক স্থাপনের তাৎপর্য সম্পর্কে কোরআন মাজিদে বলা হয়েছে, মানুষের জীবন, মরণ, ইবাদত, বান্দেগী, কোরবানি ইত্যাদি সবকিছু একমাত্র আল্লাহ তাআলার জন্যই নির্ধারিত হবে। এই জন্যই নির্দিষ্ট করে তার ইবাদত করবে। সূরা আনামের 162 নম্বর আয়াতে বলা হয়েছে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয়ই আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু একমাত্র রব্বুল আলামিন আল্লাহর জন্য উৎসর্গকৃত। এরপরে সূরা বাইয়িনার 5 নম্বর আয়াতে বলা হয়েছে, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ইউকিমুনাস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। সে পূর্ণ একাগ্রতার সাথে নিজের দিনকে একমাত্র আল্লাহ তাআলার জন্যই নির্দিষ্ট করে তার ইবাদত করবে। সূরা বাইয়িনা 5 নম্বর আয়াত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিকবার এই সম্পর্ক সম্বন্ধে এমন বিস্তারিত ব্যাখ্যা করেছেন যে এর অর্থ এবং তাৎপর্যের ভিতরে কোনো অস্পষ্টতা নেই। তার বাণীসমূহ পর্যালোচনা করলে দেখা যায় যে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক স্থাপন অর্থ হলো খাশিয়াতুল্লাহ ফিস সিররি আলানিয়া, গোপন এবং প্রকাশ্যে সকল কাজেই আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। ইন্না তা ইন আন তাকুনা বিমা ফি ইয়াদাল্লাহু আও সাকা বিমা ফি ইয়াদাইকা। নিজের উপায় উপকরণের তুলনায় আল্লাহ তাআলার মহান শক্তির উপর অধিক ভরসা করবে। আমিলতু আমিল তাস আমিল আমিল তামাসা রাদিয়াল্লাহু ইয়াস খাতানা আল্লাহ। আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য লোকের বিরাগ বাসন হওয়া, এর সম্পূর্ণ বিপরীত অবস্থা হচ্ছে লোকের সন্তুষ্টি লাভের জন্য আল্লাহ তাআলার অসন্তুষ্ট অর্জন করা। আমি মানিল তামাসা রদা নাসি ইয়াস খাতাল্লাহ। অতঃপর এই সংযোগ সম্পর্কে যখন বৃদ্ধি পেয়ে এমন অবস্থায় উপনীত হয় যে লোকের সাথে বন্ধুত্ব, শত্রুতা এবং লেনদেন ইত্যাদি সবকিছুই একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে সম্পন্ন হয়ে থাকে। নিজের ইচ্ছা, প্রবৃত্তি এবং আগ্রহ, ঘৃণার বিন্দুমাত্র প্রভাবও সেখানে থাকবে না। তখন বুঝতে হবে যে আল্লাহ তাআলার সাথে তার সম্পর্ক সম্পূর্ণ হয়েছে। হাদিসে এসেছে, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। এছাড়া প্রত্যেক রাতে আপনারা দোয়ায় কুনুতে যা পাঠ করেছেন তার প্রত্যেকটি শব্দে আল্লাহ তাআলার সাথে আপনার এবং আপনার এই সম্পর্ক পরিচয় দিচ্ছে। আপনারা আল্লাহ তাআলার সাথে কোন ধরনের যোগ সম্পর্ক স্থাপনের স্বীকৃতি দিচ্ছেন তা এই দোয়ার শব্দাবলীর প্রতি লক্ষ্য করেই সুন্দরভাবে বুঝতে পারবেন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খাইর ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাখরুতু মান ইয়াফজুরুক। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এরশাদ হচ্ছে, যার শাব্দিক অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমরা তোমার কাছে সাহায্য চাচ্ছি, তোমারই কাছে সরল সত্য পথের নির্দেশনা চাচ্ছি, তোমারই কাছে ক্ষমা ভিক্ষা করছি, তোমারই উপর আস্থা স্থাপন করছি, তোমারই উপর ভরসা করছি এবং তোমারই যাবতীয় উত্তম প্রশংসা করছি, তোমার জন্য নির্দিষ্ট করছি। আমরা তোমারই কৃতজ্ঞতা পাশে আবদ্ধ, তোমার অকৃতজ্ঞ দলে সামিল নই। তোমার অবাধ্য ব্যক্তিকে আমরা বর্জন করে চলি। হে আল্লাহ, আমরা একমাত্র তোমারই ইবাদত করি, তোমারই জন্য সালাত আদায় করি, সেজদা করি এবং তোমার জন্যই আমাদের যাবতীয় চেষ্টা তৎপরতা নিবদ্ধ। আমরা তোমারই অনুসারী এবং তোমার শাস্তি সম্পর্কে আমরা ভীত সন্তুষ্ট। নিশ্চয়ই তোমার যাবতীয় আযাব কাফিরদের জন্য নির্দিষ্ট রয়ে আছে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের জন্য ওঠার সময় এই দোয়া পাঠ করতেন এবং তাতেও আল্লাহ তাআলার সাথে এই সম্পর্কের একটা চিত্র পাওয়া যায়। তিনি বলতেন, আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা মানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু ওয়া ইলাইকা হাকামতু।
হে আল্লাহ, আমি তোমার আনুগত্য হলাম, তোমার প্রতি ঈমান আনলাম, তোমার উপর ভরসা করলাম, তোমার দিকে আমি নিবিষ্ট হলাম, তোমার জন্যই আমি লড়াই করছি এবং তোমার দরবারেই আমি ফরিয়াদ করছি। আল্লাহ তাআলার সাথে সম্পর্ক বৃদ্ধির উপায়। এবার আমরা আল্লাহ তাআলার সাথে কিভাবে সম্পর্ক বৃদ্ধি করা যায় লেখক যে বক্তব্য দিয়েছেন, আল্লাহ তাআলার সাথে একজন মুমিনের যে সম্পর্ক থাকা উচিত উপরে তার সঠিক বর্ণনা দেওয়া হলো। এই সম্পর্কে তা বৃদ্ধি করা যায় তা কিভাবে তাই আমাদের চিন্তা করে দেখতে হবে। এই সম্পর্ক স্থাপনের একটি মাত্র উপায় রয়েছে, তা এই যে মানুষকে সর্বান্তকরণে এবং লা শরিক আল্লাহ তাআলার নিজের এবং সমগ্র জগতের একমাত্র মালিক, উপাস্য এবং শাসকের স্বীকার করতে হবে। প্রভুত্বের যাবতীয় গুণাবলী, অধিকার এবং ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার জন্য নির্দিষ্ট বলে গ্রহণ করতে হবে। নিজের মন মস্তিষ্কের নির্মল এবং পবিত্র রাখতে হবে এবং এই কাজটি সম্পাদনের পরে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক স্থাপন হয়। এই সম্পর্কে দুটি উপায় বৃদ্ধি করা যেতে পারে। প্রথমটি হলো চিন্তা এবং গবেষণার পন্থা, আর দ্বিতীয়টি হলো বাস্তব কাজের পন্থা। চিন্তা এবং গবেষণার মাধ্যমে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক বৃদ্ধির উপায় হলো পবিত্র কোরআন এবং সহিহ হাদিস সমূহ সাহায্যে ওই ধরনের সংযোগ সম্পর্ক বিস্তারিত জ্ঞান লাভ করা এবং এভাবেই আল্লাহ তাআলার সাথে আপনার যে স্বাভাবিক সম্পর্ক রয়েছে কার্যত সেরূপ সম্পর্ক থাকা উচিত, সেই বিষয়ে আপনাকে সুস্পষ্ট ধারণা লাভ করতে হবে। এই ধরনের যোগসূত্র সম্পর্কে স্পষ্ট ধারণা লাভ করতে হবে। এই ধরনের যোগসূত্র সম্পর্কে স্পষ্ট ধারণা, অনুভূতি লাভ ও এটাকে সর্বদা স্মরণ রাখতে হবে। কোরআন হাদিস বুঝে পাঠ করতে হবে এবং বারবার অধ্যয়ন করতে হবে। পবিত্র কোরআন ও হাদিসের আলোকে যে সকল বিষয় আল্লাহ তাআলার সাথে সম্পর্ক যোগ সম্পর্ক অনুভূত হবে সেসব বিষয় আপনাকে চিন্তা করতে হবে। নিজের অবস্থা সম্পর্কে আপনাকে বিচার বিশ্লেষণ করতে হবে। আল্লাহ তাআলার সাথে আপনি কোন কোন বিষয় কতখানি দাবি আপনি পূরণ করেছেন, সে বিষয়ে কতখানি ত্রুটি অনুভব করছেন, আপনাকে তা যাচাই বাছাই করতে হবে। এই অনুভূতি সমীক্ষা যতখানি বৃদ্ধি পাবে ইনশাল্লাহ আপনার সাথে আল্লাহ তাআলার যোগ সম্পর্ক ততই বাড়তে থাকবে। উদাহরণস্বরূপ বলা যায়, আল্লাহ তাআলার সাথে আপনার একটি সম্পর্ক এই যে তিনি আপনাদের মাবুদ এবং আপনারা তার গোলাম। দ্বিতীয় সম্পর্ক হলো পৃথিবীর বুকে আপনারা তার প্রতিনিধি এবং আর তিনি অসংখ্য জিনিস আপনাদের কাছে আমানত রেখেছেন। তৃতীয় সম্পর্ক এই যে আপনারা তার প্রতি ঈমান এনে একটি বিনিময় চুক্তি সম্পাদন করেছেন, সেই অনুসারে আপনাদের জান এবং মাল তাকে প্রদান করেছেন এবং তিনি জান্নাতের বিনিময়ে চুক্তি সম্পাদন করেছেন, সেই অনুসারে আপনাদের জান এবং মাল তাকে প্রদান করেছেন এবং তিনি জান্নাতের বিনিময়ে তা খরিদ করে নিয়েছেন। চতুর্থত সম্পর্ক এই যে আপনাকে তার নিকট জবাবদিহি করতে হবে এবং তিনি শুধু আপনার প্রকাশ্য বিষয়সমূহ প্রতি লক্ষ্য রেখে হিসাব গ্রহণ করবেন না, বরঞ্চ আপনার প্রত্যেকটি কাজ, আপনার অন্তর্নিহিত উদ্দেশ্য ইত্যাদি সম্পর্কে তার নিকট সুস্পষ্ট দলিল প্রমাণ রয়েছে। তার দৃষ্টিতে তিনি আপনার পুঙ্খানুপুঙ্খ হিসাব গ্রহণ করবেন। মোট কথা, এরূপ অনেক বিষয় আল্লাহ তাআলার সাথে আপনার সম্পর্ক রয়েছে। এ সকল সংযোগ সম্পর্ক স্পষ্ট ধারণা লাভ করা এবং তাৎপর্য উপলব্ধি করা এবং তার সদা সর্বদা স্মরণ রাখা এবং এই গুণাবলীগুলো পূরণ করার উপর আল্লাহ তাআলার সাথে আপনার সম্পর্ক সংযোগ গভীর এবং ঘনিষ্ঠতর হওয়া নির্ভর করছে। এই ব্যাপারে আপনারা যতখানি শৈথিল্য প্রদর্শন করবেন, আল্লাহ তাআলার সাথে আপনাদের সংযোগ ততই দুর্বল হতে থাকবে। প্রক্ষান্তরে এই ব্যাপারে আপনারা যতখানি সতর্ক এবং মনোযোগী হবেন, ততই আল্লাহ তাআলার সাথে আপনাদের সম্পর্ক গভীর এবং মজবুত হতে থাকবে। কিন্তু বাস্তব কাজের দ্বারা শক্তি ও সাহায্য লাভ করা না হলে এই মানসিক প্রক্রিয়া কিছুতেই সফল হতে পারে না। বরং এরূপ নিষ্ক্রিয় মনোভাব নিয়ে বেশি দূর অগ্রসর হওয়া সম্ভব নয়। বাস্তব কাজ বলতে বোঝায় নিষ্ঠার সাথে আল্লাহর বিধান অনুসরণ করা এবং তার তুষ্টি বিধানের জন্য সম্পূর্ণ অনুরূপ প্রত্যেকটি কাজের প্রাণপাত পরিশ্রম করা। আর নিষ্ঠার সাথে আল্লাহ তাআলার আনুগত্য বলতে বোঝায় কেবল অনিচ্ছা নয়, বরং স্বতঃস্ফূর্ত আগ্রহ ও উৎসাহের সাথে গোপন এবং প্রকাশ্য সর্বস্ব আল্লাহ তাআলার যাবতীয় নির্দেশ কাজ সম্পন্ন করা। এই সমস্ত কাজে কোনো পার্থিব স্বার্থ নয়, বরং আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের করাকেই একমাত্র উদ্দেশ্য হিসাবে গ্রহণ করা হয়েছে। আল্লাহ তাআলা যে সমস্ত কাজ নিষিদ্ধ করেছেন, গোপনে এবং প্রকাশ্যে যে কাজ, যে অবস্থায় সে আল্লাহ তাআলা যেই সমস্ত কাজ নিষিদ্ধ করেছেন, গোপন এবং প্রকাশ্যে যে কোনো অবস্থায় তা আন্তরিক ঘৃণার সাথে বর্জন করতে হবে এবং এর মূলে কোনো প্রকার পার্থিব ক্ষতি এবং বিপদের আশঙ্কা নয়, বরং আল্লাহ তাআলার গজব এবং শাস্তির ভয়কেই বিশেষভাবে সক্রিয় রাখতে হবে। এভাবেই আপনার যাবতীয় কার্যকলাপ তাকওয়ার পর্যায়ে উপনীত হবে এবং এর পরবর্তী পর্যায়ে কর্মপন্থা সম্পর্কে এহসান স্তরে উপনীত হবে। অর্থাৎ আল্লাহ তাআলার পছন্দ অনুসারে প্রত্যেকটি ন্যায় এবং সৎ কাজের প্রচার এবং প্রতিষ্ঠা আপনি আগ্রহের সাথে আত্মনিয়োগ করবেন এবং তার অপছন্দনীয় প্রত্যেকটি অন্যায় এবং অসৎ কাজের প্রতিরোধ চেষ্টায় ব্রত হবেন। এই পথে আপনি নিজের জান, মাল, শ্রম এবং মন মগজের শক্তি সামর্থ্য কোরবানি করার ব্যাপারে কোনো প্রকার কার্পণ্য গ্রহণ করবেন না। শুধু তাই নয়, এ পথে আপনি যা কিছু কোরবানি করবেন সেজন্য আপনার মনে বিন্দুমাত্র গর্ব অনুভূত হওয়া উচিত নয়। আপনি কারো প্রতি কিছুমাত্র অনুগ্রহ করেছেন এরূপ ধারণা কখনোই পোষণ করবেন না, বরং বৃহত্তর কোরবানির পরও যেন আপনার মনে একথাই জাগ্রত থাকে যে সৃষ্টিকর্তার প্রতি আপনার যে দায়িত্ব রয়েছে, এত সব করার পরেও তা পালন করা সম্ভব হয়নি। তাহলে এই পয়েন্টগুলো ধারাবাহিকভাবে এগুচ্ছি আমরা। এরপরে আল্লাহর সাথে সম্পর্ক উপকরণ।
প্রকৃতপক্ষে এই ধরনের কর্মপন্থা অনুসরণ করা মোটেই সহজসাধ্য নয়। এটা অত্যন্ত দুর্গম লক্ষ্যস্থল এ পর্যন্ত পৌঁছতে হলে বিশেষ শক্তি ও সামর্থ্যের প্রয়োজন। নিম্নলিখিত উপায়ে এই শক্তি অর্জন করা সম্ভব। ১. সালাত। শুধু ফরজ ও সুন্নতি নয়, বরং সাধ্য অনুযায়ী নফল সালাত আদায় করার, কিন্তু নফল সালাত অত্যন্ত গোপনে আদায় করতে হবে, যেন আল্লাহ তাআলার সাথে আপনার ব্যক্তিগত সম্পর্ক বৃদ্ধি পায় এবং আপনার মধ্যে নিষ্ঠার ভাব জাগ্রত হয়। নফল সালাত আদায় বিশেষভাবে তাহাজ্জুদের সালাতের কথা জাহির করতে থাকলে মানুষের মধ্যে এক প্রকার মারাত্মক রিয়া বা অহমিকা মাথাচাড়া দিয়ে ওঠে। মুসলিম মুমিন ব্যক্তির পক্ষে এটা বড়ই মারাত্মক। অন্যান্য নফল সাদাকা এবং জিকির আজকারের প্রচারের মধ্যেও অনুরূপ ক্ষতির আশঙ্কা রয়েছে। ২. আল্লাহর জিকির। জীবনের সকল অবস্থাতে আল্লাহ তাআলার জিকির করা উচিত, কিন্তু বিভিন্ন সুফি সম্প্রদায় এজন্যই যে সমস্ত প্রক্রিয়া আবিষ্কার করেছে কিংবা অপরের নিকট হতে গ্রহণ করেছে তা মোটেই ঠিক নয়, বরং এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পন্থা অনুসরণ করেছেন এবং সাহাবায়ে কেরামকে শিক্ষা দিয়েছেন তা এ হচ্ছে উত্তম এবং সঠিক প্রক্রিয়া। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের দোয়া, জিকির ইত্যাদির মধ্যে যতখানি সম্ভব আপনারা মুখস্থ করে নেবেন এবং শব্দ তার অর্থ উত্তম রূপে বুঝে নেবেন। অর্থের প্রতি লক্ষ্য রেখে তা মাঝে মাঝে পড়তে হবে। বস্তুত আল্লাহ তাআলার কথা স্মরণ রাখা এবং তার প্রতি মনকে নিবিষ্ট রাখার জন্য এটি একটি বিশেষ কার্যকরী পন্থা। ৩. সাওম। শুধু ফরজ নয়, বরং নফল সাওমও প্রয়োজন। প্রত্যেক মাসে নিয়মিত ৩টি সাওম রাখা উত্তম। নফল সাওম সম্পর্কে এটাই বিশেষ উপযোগী ব্যবস্থা। এই সময়ে সাওমের মূল উদ্দেশ্য অর্থাৎ কোরআন শরীফে বর্ণিত তাকওয়া অর্জনের জন্য বিশেষভাবে চেষ্টা করা উচিত। ৪. আল্লাহর পথে অর্থ খরচ। এই ব্যাপারে শুধু ফরজই নয়, সাধ্যানুসারে নফল এবং আদায় করতে হবে। এই সম্পর্কে একটি কথা উত্তম রূপে বুঝে নেওয়া দরকার যে আপনি আল্লাহ তাআলার পথে কি পরিমাণ অর্থ সম্পদ ব্যয় করছেন মূলত তার কোনো গুরুত্ব নেই, বরং আপনি আল্লাহর জন্য কতখানি কোরবানি করলেন তাই হচ্ছে প্রকৃত বিচার্য। একজন গরিব যদি অভুক্ত থেকে আল্লাহর রাস্তায় একটা পয়সা ব্যয় করে, তাহলে তা সেই পয়সাটি ধনী ব্যক্তির ১,০০০ টাকার চেয়ে উত্তম। ধনী ব্যক্তির ১,০০০ টাকা হয়তো তার ভোগ সামগ্রীর দশমাংশ কিংবা ২০ ভাগের এক ভাগ হতে মাত্র। এই প্রসঙ্গে আরও একটি কথা স্মরণ রাখা দরকার, আত্মার পরিশুদ্ধির জন্য তাজকিয়ায়ে নফস জন্য আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব পন্থা নির্দেশ করেছেন, তার মধ্যে সাদাকা বিশেষ গুরুত্বপূর্ণ। এর কার্যাবলী ক্ষমতা সম্পর্কে আপনি অনুশীলন করে দেখতে পারেন। কোনো ব্যাপারে আপনার একমাত্র ত্রুটি বিচ্যুতি হলো আপনি অনুতপ্ত হয়ে হৃদয়ে শুধু তাওবা করেই ক্ষান্ত হবেন। ঘটনাক্রমে পুনরায় যদি ত্রুটি বিচ্যুতি ঘটে তখন আপনি তাওবা করার সাথে সাথে সাদাকা করলে আত্মা অধিকতর বিশুদ্ধ হতে থাকে এবং অসৎ চিন্তার মোকাবেলায় আপনি অধিক সাফল্যের সাথে অগ্রসর হতে পারবেন। পবিত্র কোরআন এবং হাদিস সুন্নাহর আমাদেরকে এই সহজ সরল পন্থা অনুসরণের নির্দেশ প্রদান করে থাকেন। নিষ্ঠার সাথে এর অনুশীলন করলে কঠোর সাধনা, তপস্যা কিংবা মোরাকাবা ছাড়াই আপনি নিজ গৃহে স্ত্রী পুত্রাদির সাথে অবস্থান করে এবং সমস্ত সাংসারিক দায়িত্ব পালন করেই আল্লাহ তাআলার সাথে সংযোগ সম্পর্ক বৃদ্ধি করতে সক্ষম হবেন। আল্লাহ তাআলার সাথে সম্পর্ক যাচাই করার উপায়। আল্লাহ তাআলার সাথে সম্পর্ক যাচাই করার উপায়। এখন একটি সমস্যার সমাধানে হওয়া আবশ্যক, তা এই যে আল্লাহ তাআলার সাথে আমাদের যে সম্পর্ক গড়ে উঠেছে, সংযোগ সম্পর্ক কতখানি স্থাপিত হয়েছে তা কিভাবে এবং কি উপায়ে বুঝাবো। আল্লাহ তাআলার সাথে আমাদের সম্পর্কের বিষয়টি নিয়ে আমরা আবার আরেকটি ভিডিও করবো ইনশাআল্লাহ। আজকের মতো আমরা এই পর্ব এখানে শেষ করছি। পরে এই বইটি 38 পৃষ্ঠা, আমরা 12 পৃষ্ঠা পর্যন্ত অধ্যয়ন করেছি এবং আল্লাহ তাআলার সাথে সম্পর্ক যাচাই করার উপায় এই বিষয়টি নিয়ে আমরা পরে ইনশাআল্লাহ পরের ভিডিওতে আপনাদেরকে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।